করিমগঞ্জে ফুলে ফেঁপে উঠেছে সিংলা এবং লঙ্গাই নদী। বিপদ সীমার ওপরে বইছে দুই নদীর জলস্তর। অবশ্য রেমালের প্রভাব। রাতাবাড়ি থানা এলাকায় পল্লীশ্রী স্কুলের সামনে বাঁধের ওপর দিয়ে বইছে নদীর জল। পাশাপাশি বারুই গ্রাম এলাকার সেংজুরিপাড় গ্রামে লঙ্গাই নদীর বাঁধ ভেঙেছে, ফলে জলমগ্ন হয়ে পড়েছে আশপাশের গ্রাম। অভিযোগের তীর বিভাগীয় কর্তৃপক্ষের দিকে। যে ভয়ঙ্কর ছবি আপনারা দেখতে পাচ্ছেন, লঙ্গাই নদী এবং সিংলা নদীর জলস্তর উপরে উঠছে এবং বাঁধ ভেঙে কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে। সেখানে অসংখ্য ঘরবাড়ি জলের তলায় তলিয়ে গেছে।
এইটা দেখানো যায়,
আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি মিষ্টু দত্তের কাছে। মিষ্টু, আমরা যে ভয়ঙ্কর ছবি দেখলাম, লঙ্গাই নদীর বাঁধ, সিংলাই নদীর বাঁধ ভেঙে গেছে এবং যে ভয়ঙ্কর ছবি এবং প্রচুর প্রচুর অসংখ্য ঘরবাড়ি জলের তলায় তলিয়ে গেছে, সেখানে বর্তমান ছবিটাকে এবং প্রশাসনের তরফ থেকে তাদের কি ধরনের ব্যবস্থা দেওয়া হচ্ছে তাদের সাহায্যের ক্ষেত্রে?
নিশ্চয় রূপা, প্রথম কথাটা হলো যে মঙ্গলবার রাতের বেলা থেকেই করিমগঞ্জের বিভিন্ন অঞ্চলের চিত্র আসলে পরিবর্তন হয়েছে। আর এর একমাত্র কারণ হচ্ছে লঙ্গাই এবং সিংলা নদীর ভয়ঙ্কর জলস্তর। সেই জলস্তর বৃদ্ধি হওয়ার সাথে সাথে করিমগঞ্জ জেলায় লঙ্গাই নদীর বিশেষ করে অনেকটাই নদীর বাঁধ ভেঙেছে। আর নদীর বাঁধ ভাঙার ফলে প্রায় 8টা জায়গায় নদীর বাঁধ ভেঙেছে, যার ফলে বিভিন্ন গ্রাম প্লাবিত হচ্ছে।
হুম
এই মুহূর্তে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গায়ও কিন্তু প্রবল জলের যে স্পিড বা জলের যে স্রোত, সেই স্রোতে একটি রাস্তা ভেঙে নিয়ে চলে গেছে। আমরা এই মুহূর্তে দৃশ্যাংশ সমগ্র দৃশ্য দেখানোর চেষ্টা করছি।
হুম
নির্মল আছে সহযোগী, নির্মল দেখাচ্ছে যে একটি রাস্তা, গুরুত্বপূর্ণ একটি রাস্তা, যে রাস্তা সম্পূর্ণভাবে ভেঙে গেছে। এই যে দৃশ্য, আমরা এরকম দৃশ্য অতি সহজ, অতি সুলভ হচ্ছে করিমগঞ্জে, কেননা বিভিন্ন জায়গায় নদীর যে জলস্তর, সেই জলস্তর বৃদ্ধি পেয়েছিল এবং আসলে বিভিন্ন জায়গায় নদীর বাঁধ ভেঙেছিল। এবং বাঁধ ভেঙে যাওয়ার ফলে এরকম এক পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
হুম
আর আমরা এই মুহূর্তে দেখাচ্ছি, দেখো এটা এই দৃশ্য আমরা পাথারকান্দি থেকে দেখাচ্ছি, যেখানে নিশ্চয়ই দেখতে পাওয়া যাচ্ছে যে একটি রাস্তা সম্পূর্ণরূপে ভেঙে গেছে।
হুম
এই যদি দৃশ্য দেখানো যায় তবে দেখো রাস্তার একটা অংশ এই মুহূর্তে ঝুলন্ত অবস্থায় রয়েছে আর বাকি অংশ এক প্রকার নাই। নিশ্চয় দেখা যাচ্ছে এই দৃশ্য। আমরা বলবো যে পাথারকান্দিতে বিলবাড়ি, কচুবাড়ি এই দুইটা স্থানে সর্বমোট 5টা জায়গায় লঙ্গাই নদীর যে বাঁধ, সেই বাঁধ ভেঙেছে।
হুম
অপরদিকে আমরা সকালবেলা দেখিয়েছিলাম দক্ষিণ করিমগঞ্জের চেংজুরি পাড় এবং উত্তর করিমগঞ্জের আরও একটি জায়গায় লঙ্গাই নদীর বাঁধ ভেঙেছে এবং অনেকটা জায়গায় বিশেষ করে নদীর যে বাঁধ, সেই বাঁধ যথেষ্ট নড়বড়ে অবস্থায় আছে। এই মুহূর্তে ভালো কথাটা হলো যে বর্তমানে লঙ্গাই নদীর যে জলস্তর, সেই জলস্তর কিছুটা কমতে শুরু করেছে। আর বিশেষ করে যেহেতু বিভিন্ন জায়গায় নদীর বাঁধ ভেঙেছে, তাই কিন্তু জলের স্রোতের যে বেগ বা গতিবেগ, সেই গতিবেগ কিছুটা কম পরিলক্ষিত হচ্ছে।
হুম
আর যেহেতু তুমি বলেছো যারা বিভিন্ন গ্রামে যারা আবদ্ধ, যারা বন্যার কবলে পড়েছেন তারা আসলে কি অবস্থায় আছেন, তারা কিন্তু যথেষ্ট অসুবিধার মধ্যে আছেন।
হুম
আর আমরা সকালবেলা দেখতে পেয়েছিলাম যে এসডিআরএফ এর দুটি দল পাথারকান্দি এর বিভিন্ন এলাকায় তারা নৌকা নিয়ে, স্পিড বোট নিয়ে তারা যারা বন্যার কবলে পড়েছেন তাদেরকে উদ্ধার করতে আমরা দেখতে পেয়েছি। আর আমরা এখানে কিছু সাধারণ লোকেরা রয়েছেন, তাদের সাথে কথা বলবো। যেহেতু পাথারকান্দির বিভিন্ন এলাকায় লঙ্গাই নদীর বাঁধ ভেঙেছে, তো সার্বিক খবরটা কি পাথারকান্দির?
পাথারকান্দির খবর আমরা এখানে গতকালকে থেকে বৃষ্টির জল, নদীর জল বাড়ার কারণে এটা মোটামুটি লোকাল পাবলিকে এটা বান মোটামুটি ঠিকই আছে। বস্তা ফিলিং করিয়া, বস্তা ফিলিং করার পুরা রাত্রে বস্তা ফিলিং করছে। যদি বস্তা ফিলিং এরা যদি না করতো তাইলে তো এই বিষ্ণু এলাকা পুরা ডুবাইল থাকতো। এরপরেও তারা যতটুকু পারছে, ডিপার্টমেন্টে কিছু মানুষ আইছে, তারাও দেখাশোনা করছে। সকালে আমরা ডিসি মহোদয় আইসেন, আইন আইয়া দেখিয়া গেছেন দেখার।
নিশ্চয় জেলাধিপতি সকালবেলা এসে পরিদর্শন করেছেন পাথারকান্দির বিভিন্ন এলাকা। আর আমরা আপনি এখানেরই লোক, বাসিন্দা
হুম
এখানে না, আমি আসিমগঞ্জের লোক।
আসিমগঞ্জের, তো আসিমগঞ্জের দিকেও তো লঙ্গাই নদীর বাঁধ যথেষ্ট নড়বড়ে
নড়ে কি আসিমগঞ্জের সামনের এই মুরাদপুরের দিক তো আজকে সকালে ভেঙে গিয়েছে, কালকে তোরা ইসাগঞ্জ যদি ভেঙেছে। মানে বর্তমান করে এই মুরাদপুরের এলাকার মানুষ মানে আতঙ্ক তো, যারা আতঙ্কের মধ্যে রয়েছে, বহুত ঘর বাড়ি পানির নিচে চলে গিয়েছে। স্কুল, একটা স্কুল তো একবারে পানির নিচে চলে গিয়েছে।
পরিস্থিতি সব দিকে।
বেশ, বিষ্ণু, তুমি খবরে নজর রাখো।
সব দিকে আর তো পুরো গোটা।
আমরা যে ছবি দেখলাম ভয়ঙ্কর ছবি, লঙ্গাই নদী আর সিংলা নদীর বাঁধ ভেঙে জলস্তর একেবারে বিপদসীমা ছাড়িয়ে গেছে, সেই ছবি আমরা দেখতে পেলাম। তুমি এই খবরে নজর রাখো। আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি।
খাবে কি?